আচ্ছা, আপনারা বলুন তো, লাল মাটির লাল দুর্গ কি বলে মনে হয় আপনাদের? কোন জায়গা আমরা বোঝাতে চাইছি? কমেন্ট করে জানান। রূপক, তোমার কি মনে হয়?
বীরভূম,
আরেকটু ভাবো, ব দিয়েই।
বাঁকুড়া।
একদম।
বাঁকুড়া নিয়ে শুনতে চাইছো? বাঁকুড়া একটা অদ্ভুত কেন্দ্র।
হুম।
একটি ছেলেকে প্রমোদ দাশগুপ্ত, তৎকালীন cpim এর রাজ্য সম্পাদক, বলেছিলেন তোমাকে বাঁকুড়া থেকে প্রার্থী হতে হবে। সেই ছেলেটা তখন পালিয়ে জঙ্গলমহলে চলে গেলেন। গিয়ে তারপর একজন তরুণ যুবাকে নিয়ে আসলেন, এনে বললেন প্রমোদ দাশগুপ্তকে যে আমাকে নয়, এই ছেলেটাকে প্রার্থী করুন। তারপর সেই ছেলেটা প্রার্থী হলো। 1980 থেকে টানা 2014, 34 বছর বাঁকুড়া থেকে তিনি সাংসদ হলেন। তিনি আর কেউ নন, বাঁকুড়ার নবারের সাংসদ, প্রবাদ প্রতিম নেতা বাসুদেব আচারিয়া, রেলওয়ে স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান ছিলেন।
বাসুদেব আছে।
এবং বাসুদেব আচারিয়ার গল্প বলতে গেলে আমার মনে পড়ে, বাসুদেব আচারিয়ার জন্মদিনে লালু প্রসাদ যাদব তখন রেলমন্ত্রী, লালু যাদব ফোন করে শুভেচ্ছা জানাতে বলেছিলেন আপনি কি উপহার চান?
হুম।
তখন বাসুদেব আচারিয়া বলেছিলেন যে হাওড়া থেকে সিউড়ি পর্যন্ত কোনো ট্রেন নেই, আপনি একটা ট্রেন দিন, হুল এক্সপ্রেস। লালু যাদব সেটা করেছিলেন। হুল এক্সপ্রেস কিন্তু আজও চলে। সেই সব রাজনীতিবিদও নেই, ওই অনেকটা সেই রামও নেই আর সেই অযোধ্যাও নেই, ব্যাপারটা অনেকটা সেই রকমই।
একদম।
আজকের সমস্ত কিছু পাল্টেছে।
হুম।
আর বাসুদেব আচারিয়াকে যে মানুষটা ধরে এনেছিলেন, মানে যার কাছে প্রথম প্রস্তাব গিয়েছিল বাঁকুড়া কেন্দ্রে প্রার্থী হওয়ার, তিনি আর কেউ নন, অশীতিপর বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু। তাকেই প্রমোদ দাশগুপ্ত ধরেছিলেন প্রার্থী হওয়ার জন্য। যাই হোক, 2014 সালে এই আসনে একটা কম ট্র্যাজেডির ঘটনা বলবো না কমেডি বলবো, কি বলবো, মানুষের রায়, এটাকে কি ট্র্যাজেডি বলবো না কমেডি বলবো, এটা আমারই প্রশ্ন থাকছে আপনাদের কাছে, আপনারা কিভাবে দেখছেন? বাসুদেব আচারিয়া নবারের সাংসদ, তাকে হারিয়ে জিতে গেলেন মুনমুন সেন।
হুম।
এটাই আমাদের দেশের রাজনীতি বস, এটা মানতে হবে। 2014 মুনমুন সেন জিতলেন, তারপরে তিনি কদিন গেছিলেন, তিনি আবার বলেছিলেন আমার মায়ের আত্মার শান্তি কামনায় ভোট দিন। লোকজন জানি না সুচিত্রা সেনের আত্মা শান্তি পেয়েছে কিনা, সেই বিতর্কে আমরা ঢুকছি না। 2014, তারপরে 2019, 2019-এ এখানে বয়ে গেল গেরুয়া ঝড়।
গেরুয়া ঝড়। হুম।
কি ছবি ছিল, ম্যাপটা দেখতে হবে।
2019 সালে এই বাঁকুড়া লোকসভা কেন্দ্রে জিতে গেলেন বাঁকুড়ার বিশিষ্ট চিকিৎসক ডাক্তার subhash sarkar. আর জিতলেন তো শুধু জিতলেন না, 1,74,333 ভোটে জিতলেন। এবং bjp র প্রাপ্ত ভোট ছিল সেই নির্বাচনে 49%। তৃণমূলের প্রাপ্ত ভোট, তৃণমূলের হয়ে প্রার্থী হয়েছিলেন প্রয়াত সুব্রত মুখোপাধ্যায়, তৃণমূলের প্রাপ্ত ভোট 36%। আর cpim এর প্রার্থী হয়েছিলেন কিন্তু আরেকজন ডাকসাইটের নেতা, বাঁকুড়া জেলার ছেলে, তালডাংরার প্রাক্তন বিধায়ক, cpim এর কেন্দ্রীয় কমিটির সদস্য অমিয় পাত্র।
হুম
সেই অমিয় পাত্র ভোট পেলেন মাত্র 7%। কংগ্রেস এই সিটে প্রার্থী দেয়নি, বামেদের সমর্থন করেছিল। তাহলে 13% গ্যাপ, হিউজ গ্যাপ।
হুম
এবার 2021 সালের অবস্থাও যদি দেখি, 2021 সালে এই বাঁকুড়া লোকসভার 7টা বিধানসভার মধ্যে 4টেতে জিতলো bjp, 3টে জিতলো তৃণমূল। এখানে পুরুলিয়ার রঘুনাথপুর বিধানসভাটা এই লোকসভার অন্তর্গত, বাকি 6টা বিধানসভা বাঁকুড়া জেলার। এবার 2021-এর চিত্রটা কি ছিল সেটা যদি দেখি তাহলে ম্যাপের রঙেই বুঝতে পারছেন পুরো চিত্র বদলে গেছে।
হুম হুম
তৃণমূল কিন্তু খুব কম মার্জিনে হলেও 2021-এর হিসেব অনুযায়ী এই লোকসভা কেন্দ্রে এগিয়ে আছে 17,499 ভোটে।
আচ্ছা
এখানে bjp র ভোট কমে হলো 42%, tmc র ভোট বেড়ে হলো 43%, আর সংযুক্ত মোর্চা তাদের ভোট হলো 8%। এখানে যদি 2021-এর অবস্থা থাকে তাহলে তৃণমূল অ্যাডভান্টেজ জায়গায় আছে, কিন্তু 2021 তো নয়, এটা 2024।
আচ্ছা। হুম
ফলে সেই ক্ষেত্রে এই আসনে bjp সাংগঠনিকভাবে অনেকটা এগিয়ে, কিন্তু bjp র এখানে মাইনাস পয়েন্ট হলো সুভাষ সরকারকে ঘিরে যে বিক্ষোভ রয়েছে bjp র অন্দরেই, তাকে তালাবন্ধ করে রাখা হয়েছে, এরকম দৃশ্য দেখা গেছে।
হুম অন্দরে, হ্যাঁ। হুম
সেইটা কিন্তু সুভাষ সরকারকে ভাবাতে পারে।
হুম
এক। দুই, বামেদের ভোট যদি 2-3% বৃদ্ধি পায়, বামেদের এবারের প্রার্থী আইনজীবী নীলাঞ্জন দাশগুপ্ত, তাহলে কিন্তু subhash sarkar এখানে হেরেও যেতে পারে।
হুম আচ্ছা, মানে বামেদের ভোট বৃদ্ধিটা ফ্যাক্টর হয়ে দাঁড়াচ্ছে।
হ্যাঁ, তৃণমূলের প্রার্থী জেলার ডাকসাইটের নেতা অরূপ চক্রবর্তী, তালডাংরার বিধায়ক, প্রচার করছেন।
হুম হুম
শেষ পর্যন্ত এই আসন সুতোয় ঝুলছে।
আচ্ছা,
যদি bjp জেতেও এই 1,74,000-এর মার্জিন সম্ভব না,
কত হতে পারে মার্জিন? মানে যেই জিতুক মার্জিন কি খুব বেশি কম হবে?
80 থেকে 90 হাজার। তৃণমূল জিতলে মার্জিন হবে 25 থেকে 30 হাজার, bjp জিতলে মার্জিন হবে ওই 80 থেকে 90 হাজারের মতো। ফলে কে জিতবে বলাটা বড্ড কঠিন। দর্শক কি বলছে, আপনারা কি মনে করেন বাঁকুড়ায় কি হবে?
একদম।
জানান কমেন্ট বক্সে।
যারা আমাদের এই এপিসোডটা প্রথম দেখছে তাদের বলবো আপনারা সাবস্ক্রাইব করে নিন, কারণ এরকম এপিসোড আমরা আগেও বানিয়েছি এবং আরও যে আসনগুলো নিয়ে আমরা বানাবো সেটা কিন্তু আপনারা দেখতে পাবেন। আপনারা আমাদের প্লেলিস্ট দেওয়া রয়েছে, সেইখানে চলে গিয়ে দেখতে পারেন।
আমার কিছু বলার আছে। বিষয়টা হলো, আপনারা যারা আমাদের এই সিরিজটা ভোটের অঙ্ক নিয়মিত দেখছেন, হ্যাঁ হ্যাঁ আপনাদের আবার রিটার্নিং ভিউয়ার বলে, ও জানতেন না, জেনে নিলেন, বেশ ভালো কথা। আপনারা তো সাবস্ক্রাইব করেই নিয়েছেন, নতুন যারা দেখছেন, সৃজন যেটা বললো, সাবস্ক্রাইবটা একটু করে নিন না প্লিজ। এই গরমে আমাদের কাছে আপনার সাবস্ক্রাইব করাটা একটু ঠান্ডা হাওয়ার মতো কাজে দেবে। টাটা।